এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। রিদওয়ান বারান্দায় কথা বলছে। স্বর খাদে নামালেও তার রাগান্বিত স্বর বোঝা যাচ্ছে। নূর বারান্দার কাছে যেতেই শুনতে পায়, এই বাচ্চা অ্যাবর্ট করার কথা মাথাতেও আনবে না পারমিতা। বাচ্চাটা তোমার একার নয়, তার বাবা বেঁচে আছে, সুতরাং তুমি একা কোনো ডিসিশন নিতে পারো না। রিদওয়ানের কণ্ঠে দৃঢ়তা স্পষ্ট। সে এমনভাবে কথা বলছে যেন সে খুব ভালো করে জানে বাচ্চাটির বাবাকে। নূর ঠায় দাঁড়িয়ে রইল। তার মস্তিষ্ক যেন ফাঁকা হয়ে গিয়েছে, মাথায় আসছে না কি হচ্ছে। এর মাঝে রিদওয়ানের কঠিন কণ্ঠ বলা কথাটি কানে আসলো, যদি তোমার বাচ্চাটি নাই চাই তবে তাকে নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। দরকার হলে আমি এবং নূর তাকে পালব, আমরাই তাকে দত্তক নিব। তবু এই বাচ্চা তুমি অ্যাবর্ট করবে না। আমি এ নিয়ে দ্বিতীয় কোনো কথা শুনতে চাইছি না পারমিতা, আমি রাখছি। রিদওয়ানের কথাটা শুনে স্তব্ধ হয়ে যায় নূর। পারমিতার বাচ্চার প্রতি কেন রিদওয়ানের এত দরদ? একবারের জন্য ভেবে নেওয়া হোক বাচ্চাটি রিদওয়ানের সাথে জড়িত নয়, তাহলে তার বাবা কে? কে সে ব্যক্তি যার কথা পারমিতা রিদওয়ানকে বলতে পারছে অথচ নূরকে নয়? যেখানে নূর তার বান্ধবী। সেদিন কতবার বলেছিল নূর, আমাকে নিশ্চিন্তে বল দোস্ত, আমি তোকে সাধ্য অনুযায়ী সাহায্য করব। নূরের মনটা হুট করেই বিষিয়ে উঠল পারমিতার প্রতি। কেমন বান্ধবী সে, নিজের বান্ধবী এবং তার স্বামীর সংসারে আগুন লাগাচ্ছে, এত ঝড় তুলছে। আরও বেশি বিষিয়ে উঠল রিদওয়ানের প্রতি। একটা অন্য মানুষের বাচ্চা নিয়ে কিসের আদিক্ষেতা, কিসের এত ঢং? কেন তাকে এবং রিদওয়ানকে ওই বাচ্চা দত্তক নিতে হবে? পারমিতা বাচ্চা রাখবে না রাখবে তার ব্যাপার, এখানে তার এত উৎসাহ কেন? সন্দেহের সূক্ষ্ম রেখাটা এবার গাঢ় হলো, তীক্ষ্ণ রূপ নিল, বুকটা হাহাকার করে উঠল। রিদওয়ানের কাছে ঠেকছে না তো সে? না, আর ধৈর্য ধরতে পারছে না নূর। আজের একটা বিহিত করবে সে। ঠিক তখনই বারান্দা থেকে বেরিয়ে আসে রিদওয়ান। তার চোয়াল শক্ত, চোখ লাল হয়ে আছে যেন, অনেক কষ্টে রাগ দমিয়ে রেখেছে। নূরকে দেখে ঈষৎ চমকালেও তেমন কোনো কথা বলে না রিদওয়ান। পাশ কাটিয়ে ডাইনিং রুমে চলে যায়। নূর তাকে জেরা করতে চাচ্ছিল, কিন্তু রিদওয়ানের মুখশ্রী এবং চাহনি দেখে প্রশ্নগুলো দমিয়ে রাখল। কিন্তু আজ রিদওয়ানকে উত্তর দিতে হবেই, উত্তর যে নূরের চাই চাই।
রিদওয়ান থমথমে মুখেই খাবারটা শেষ করল। নাজমা বেগম ছলে বলে দুবার জিজ্ঞেস করেছেন, কিন্তু রিদওয়ানের উত্তর ছিল কিছু না। খাওয়া শেষে রিদওয়ান বিছানায় শোবার প্রস্তুতি নিচ্ছিল। তার অভ্যাসের মধ্যে আরেকটি অভ্যাস বেশ উদ্ভট, তা হলো বিছানা হতে হবে টান টান। তাই রিদওয়ান ঘুমানোর পূর্বে বিছানা টান টান করে তারপর শোয়। তাই আজও সেটাই করছে সে। ঠিক তখনই নূর শান্ত কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিল, পারমিতার বাচ্চার বাবাকে? প্রশ্নটা শুনে সরু দৃষ্টিতে তাকালো রিদওয়ান। তার চাহনিতে বিস্ময়ের ছাপ, যেন নূরের প্রশ্নটা নিচ্ছক বেমানান এবং অহেতুক। নূরের চাহনি স্থির, তার কণ্ঠে কোনো জড়তা নেই। সে ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে আছে রিদওয়ানের দিকে। রিদওয়ান কিছুক্ষণ চুপ করে থেকে আবারও মন দিল বিছানা গুছাতে। নূর মিনিট বাদে আবারও একই প্রশ্ন করল, রিদওয়ান, তোমাকে আমি কিছু জিজ্ঞেস করেছি, পারমিতার বাচ্চার বাবাকে। এবার রিদওয়ান আর থামল না, বিছানা ঝাড় দিতে দিতে বলল, সময় হলে সব জানতে পারবে, এখনও সেই সময়টা আসেনি। আর পারমিতা নিজ থেকে তোমাকে না জানাতে চাইলে আমি নিজ থেকে তো তোমাকে জানাতে পারি না। তবে একটা কথা বলবো, একটু ধৈর্য ধরো আর আমার উপর বিশ্বাসটা রেখো, আমি তোমাকে ঠকাচ্ছি না। রিদওয়ান এক নিঃশ্বাসে কথাগুলো বলল, কিন্তু একবারও নূরের দিকে তাকালো না। রিদওয়ানের স্পষ্ট বক্তব্যের পর সত্যি কিছু বলার থাকে না নূরের। কি বলবে সে? যেখানে রিদওয়ান নিজ থেকে বলছে তার উপর বিশ্বাস রাখতে, তাহলে অবিশ্বাসটা করবে কি করে? আবার সন্দেহের যে গাঢ় বীজ মনের আঙ্গিনায় বাড়ছে, তাকে কমানোর উপায়ও সে পাচ্ছে না। দ্বিধার মাঝে আরও জড়িয়ে যাচ্ছে নূর। উচাটনে মনটা অস্থির হয়ে গিয়েছে। কেউ ঠিক বলেছিল, সন্দেহ এমন এক স্ফুলিঙ্গ যা নিভৃত হৃদয়কে ব্যাকুল করে তার শান্তিকে পুড়িয়ে ছারখার করে দেয়। তার নিভৃত হৃদয়ে ঝড় তুলছে এই সন্দেহ। সেদিন রিদওয়ান এবং নূর দুজনের কেউই ঘুমালো না। একই বিছানায় দুদিক মুখ ফিরে রাত্রি যাপন করছে তারা। মনের মাঝে হাজারো কথা, কিন্তু বলতে পারছে না। এক অদৃশ্য বাধায় আটকে আছে দুজন। প্রকৃতির ন্যায় মনেও যখন ঝড় ওঠে, তখন শান্তি নামক প্রসন্নতা ছাই হয়ে যায়, লণ্ডভণ্ড করে দেয় অন্তরাত্মাকে, যেমনটা করছে রিদওয়ান এবং নূরকে। পরদিন সকাল 11টা। অফিসের কাজে মন লাগছে না নূরের। মাথায় কুচিন্তা আসছে। আসবে নাই বা কেন? পরকীয়া ব্যাপারটা এখন এমনই ডাল ভাত হয়ে গেছে যে 20% দম্পতির ছাড়াছাড়ি হচ্ছে। সেদিনই তো একটা ক্রাইম পেট্রোলের এপিসোড দেখছিলেন নাজমা বেগম।
সুখে থাকলে যে মানুষকে ভূতে কেলায়, কথাটা ওই এপিসোডের মূল চরিত্রকে দেখলেই বোঝা যায়। সুখী সংসার ছেড়ে পরকীয়ায় লিপ্ত হলো। শেষমেশ স্ত্রীকে খুন করতেও সে দুবার ভাবেনি। এসব মানসিক বিকৃতি দেখলে যে কারোরই বুক কাঁপবে। আর কিছুদিন যাবৎ রিদওয়ানের সাথে পারমিতার যা কাণ্ডগুলো লক্ষ্য করছে নূর, তাতে যে কারোর সন্দেহ হওয়াটা খুব স্বাভাবিক। নূর কাউকে বলতেও পারছে না, কাকে বলবে? পারমিতাকে, রিদওয়ানকে? এদের জন্যই তো মনটা এলোমেলো হয়ে আছে। আর রইল নাজমা বেগম এবং তার মা শিউলি বেগম। এদের বললে খাজনার চেয়ে বাজনা বেশি হবে, অহেতুক তিল থেকে তাল হবে। নিজের ডেস্কে মুখে হাত দিয়ে বসে রইল নূর। নূরকে অন্যমনস্ক দেখে স্মৃতি দিদি তার পিঠে আলতো করে চাপড় দিলেন। স্মৃতি দিদি তাদের প্রজেক্ট ইনচার্জ। নূরের সাথে বেশ ভালো খাতির ও তার। মহিলা নূর থেকে ৮ বছরের বড়, কিন্তু নূরকে নিজের বোনের মতো স্নেহ করেন। চাপড় খেয়ে চমকে উঠল নূর। চিন্তার ঘোর থেকে বের হলো সে। এর মাঝেই স্মৃতি বলে উঠল, বরের চিন্তায় অফিসেও তারা গুনছ নাকি? না না, কি যে বলেন দিদি, আমতা আমতা করে বলল নূর। নূরের জোরপূর্বক হাসি এবং চিন্তাটা চোখ এড়ালো না স্মৃতির। কিন্তু সকলের সামনে হুট করেই কিছু প্রশ্ন করে নূরকে অপ্রস্তুত করে দেওয়াটা ঠিক হবে না। তাই স্মৃতি কিছু জিজ্ঞেস না করে বলল, লাঞ্চ টাইমে বাইরে যাবি? সময় কুলাতে পারবো? আরে কেন পারবো না, এখানে পাশেই ভালো বিরিয়ানি রেস্টুরেন্ট খুলেছে। আমার বেশ মাটন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। মানা করিস না, মাসের প্রথম বেতনের গরমটা যায়নি। তুই তো জানিস মাসের প্রথমে আমি বড় লোক থাকি। বলে হেসে দিল স্মৃতি। স্মৃতির কথা শুনে নূরও হাসল, মিহি কণ্ঠে বলল, বেশ, লাঞ্চ ফাইনাল। দুপুরে অফিসের পাশের রেস্টুরেন্টে লাঞ্চ করতে যায় স্মৃতি এবং নূর। খাওয়ার মাঝে নানা বিষয় নিয়ে তাদের জম্পেশ আড্ডা হয়। এর মাঝে স্মৃতি সুযোগ বুঝে কথাটা পারে, তোর আর রিদওয়ানের মাঝে কি সব ঠিকঠাক? স্মৃতির প্রশ্নে বিষম খেয়ে ওঠে নূর। স্মৃতি পানিটা এগিয়ে দিয়ে বলে, না বলতে চাইলে সেটা অবশ্যই তোর ব্যাপার, স্বামী স্ত্রীর পার্সোনাল ব্যাপার। আমি একজন তৃতীয় ব্যক্তি, তাই অহেতুক ইন্টারফেয়ার অনুচিত। কিন্তু আজ তোকে কেমন মনমরা লাগলো, খুব চিন্তিত লাগলো। বিয়ের 6 মাসে একটা মেয়ের হাসি খুশি থাকার কথা। অফিসেও এত কাজ নেই যে তুই এত অন্যমনস্ক থাকবি। শেয়ার করতে চাইলে করতে পারিস, একজন বড় বোনের মতো হেল্প করার ট্রাই করব। স্মৃতির আশ্বস্ত কথায় নূর খানিকটা স্বস্তি পায়। এত কিছু মনের মাঝে চাপিয়ে রাখতে রাখতে সে সত্যি ক্লান্ত। তাই স্মৃতিকে সব খুলে বলে সে। সব শুনে স্মৃতি কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীর গলায় বলে, এমন নয় তো তোর সাথে বিয়ের পূর্বে রিদওয়ানের পারমিতার সাথে কোনো সম্পর্ক ছিল, মানে প্রেম জাতীয়? তুই নিজেই বললি পারমিতা প্রেমে কষ্ট পেয়েছে, এমন নয় তো সেই প্রেমিক রিদওয়ান? কি যা তা বলছো স্মৃতি দিদি, অসম্ভব। যদি এমনটাই হতো তবে আমাকে কেন বিয়ে করলো রিদওয়ান? দেখ, I am just saying, কারণ কিছুদিন পূর্বে এমনটা আমার কাজিনের সাথে হয়েছে। তার হাজব্যান্ড এবং তার ফ্রেন্ডের প্রণয় ছিল বেশ কিছুদিন, কিন্তু বাবা মায়ের মন রাখতে বিয়ে করলো আমার বোনকে। আর কি, ছেলে অনেক চেষ্টা করলো সংসার করতে, কিন্তু মন তো তার প্রেমিকার কাছে রয়ে গেল। আমার বোকা বোনটা বুঝেই পায় না অরিন্দম কেন তাকে ভালোবাসে না। সে 2 মাস হলো সব রহস্য সমাধান হলো। আমার কাজিন জানতে পেরে তার ফ্রেন্ডকে ইচ্ছে মতো গাল্লালো। গাল্লাবে না কেন? জেনে বুঝে নিজের বান্ধবীর কাছ থেকে এত বড় সত্যটা লুকালো বোস। স্মৃতির কথায় বুকে কামড় পড়ে নূরের। সন্দেহের দাগটা আরও নিবিড় হয়। এরপর কেমন যেন মিয়ে যায় নূর। গলা থেকে খাবারটাও ভিতরে যায় না তার। খাওয়া শেষে উঠে দাঁড়ায় তারা। রেস্টুরেন্ট থেকে বের হতে নূর থমকে যায়। রেস্টুরেন্টের ঠিক অপোজিটে একটা হাসপাতাল রয়েছে এবং সেই হাসপাতাল থেকে বের হচ্ছে রিদওয়ান এবং পারমিতা। নূরের চক্ষু চড়ক গাছ, নিজেকে আর শান্ত রাখতে পারল না সে। ছুটে গেল রিদওয়ানের কাছে। রিদওয়ান বলছিল তার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। এই কি তবে তার মিটিং? নূর উপস্থিত হলো রিদওয়ানের সামনে। তার চোখ জ্বলছে। নূরকে দেখেও রিদওয়ান শান্ত। নূর ক্রুদ্ধ কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিল, তোমার মিটিং কি এখানে হচ্ছে রিদওয়ান? নূর শান্ত হও, এটা তো পাবলিক প্লেস। নিকুচি করেছে তোমার পাবলিক প্লেস। আগে আমার উত্তর চাই, কিসের সম্পর্ক তোমাদের?